ক্যামেরাম্যান কিছু বলে দে।
গাইস দেখতে পাচ্ছ আমরা
মানে একটু আগে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তখন আমরা কথা বলতে পারিনি, আর এখন একটু ভিড়টা কমে গেছে, তার জন্য আমরা মানে কথা বলছি।
ব্লগটা শুরু করেছি,
হুম মানে এত পরিমাণে যে ভিড় ছিল, মানে লজ্জায় তো কথা বলিনি, আর এখন একটু ভিড় কমে গেছে আর লজ্জাটাও চলে গেছে, তার জন্য কথা বলতে বলতে যাচ্ছি। আরে টাক মাথা দেখি, চুলটা ছোট ছোট করেছি না, সেই জন্য একটু লজ্জা লাগছে, তার জন্য ক্যাপ পরেছি। যাই হোক এভরিওয়ান, একটু মানে আগে যেভাবে সাপোর্ট করতেন না, এভাবে মানে এখন করে সাপোর্ট করবেন। কন্টিনিউ ভিডিও দেবো, মানে খতরনাক লেভেলের ভিডিও আসবে। আর এখন আমার পুরো টিম চলে এসছে, মানে কিছু কয়েক মাস আগে আমরা মানে বাইরে কাজে চলে গিয়েছিলাম, মানে সেই জন্য আমাদের টিমটা ভেঙে গেছে। এবার আবার সেই টিম আবার জোড়া লাগছে, আর ভিডিও আসবে, নেক্সট ভিডিও, হ্যাঁ কন্টিনিউ ভিডিও আসবে।
কন্টিনিউ ভিডিও আসবে, কন্টিনিউ।
কিছু বলে দে।
হ্যালো ভিউয়ার্স, বলার মতন কিছু নাই বলতে গেলে।
একটু লজ্জা করে, মানে এর লাইফের এই ফার্স্ট ভিডিও মনে হয় মানে আমার ক্যামেরার সামনে এসছে। আর একে তো চেনো, এখানে হ্যাঁ, মানে এর লাইভে এই ফার্স্ট ভিডিও মানে আমার ক্যামেরার সামনে এসছে। আর একে তো আপনারা চেনেন, মানে কন্টিনিউ আমার ভিডিওতে ছিল, মানে লজ্জাতে কিছু বলতে পারে না। আর তুই কিছু বলে দে।
বলে দে। আমরা বলতে যাচ্ছি যে তোমরা তালতলায় বেশি বেশি করে আসবে আর বেশি বেশি করে আরো ভাইরাল করো।
না, তালতলায় আসলে ছাপড়িরা আসে, যেহেতু আমরা ছাপড়ি তার জন্য একটু ঘুরতে এসেছি। বাড়ির সামনে তালতলা ভাইরাল হচ্ছে, মানে সেই জন্য আমরা এসেছি ঘুরতে। আর এই দেখেন মানে ভিডিও করতে এসছে এরকম, মানে রাস্তার মাঝে ছাপড়িরা ভিডিও করছে, এই দেখেন মানে রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। চলো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করে দিই নাকি? একটু লজ্জা আছে এভরিওয়ান, এর লজ্জা,
হ্যাঁ, এ সব সময় তোর ভিডিওতে থাকে, লজ্জা থাকবে আর লজ্জাটা ভিডিওতে এমনিতে যাবে বল।
হ্যাঁ সেও ঠিক। মানে গাড়ি ঘোড়ার এত আওয়াজ চলছে যেহেতু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না।
এবার অ্যাকচুয়ালি কি বললাম, কন্টিনিউ ভিডিও যদি দেওয়া যায় তাহলে আস্তে আস্তে লজ্জাটা চলে যাবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। আর এখন মানে সন্ধে হয়ে এসছে, এবার বাড়িতে চলে যাব। চলো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি।
বলার মতন আমরা এক চ্যানেলে সবাই একসাথেই কাজ করব, একই চ্যানেলে কাজ করবো, সবাই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।